মনের জোর থাকলে ও রে ঝর্ণায় এসে গা ভিজাবো না, এটা কি হয়? সবার মতো আমিও গা ভিজিয়ে দিলাম। হাই বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি বন্দুকভাঙা ইউনিয়নের চারিক্ষ্যং ঝর্ণায়। গাইস, আমরা প্রায় আমাদের গন্তব্যে চলে আসলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝর্ণা, তবে শীতকাল হওয়ায় ঝর্ণার ফ্লোটা অনেক কম। বন্ধুগণ, আমরা চলে আসলাম সে ঐতিহাসিক জায়গা যেখানে একদম জনমানব শূন্য, বন্দুকভাঙা ইউনিয়নের চারিক্ষ্যং ঝর্ণায়। আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আপনারা যখনই এখানে আসবেন আপনারা এই পাশের রাস্তা দিয়ে না গিয়ে আপনারা এই পাশের রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই রাস্তায় প্রবেশ করার পর বোঝা যাচ্ছে এখানে একটা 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 শীতল অনুভব অনুভব করতে পারছি আমি, অনেকটা শীতল। প্রায় ঝর্ণার কাছাকাছি বা ঝর্ণায় যাওয়ার রাস্তাগুলো ঠিক এরকমই হয়। আপনি ঝর্ণায় যাওয়ার যে পথগুলোতে হাঁটবেন, একটা শীতল অনুভব আপনি ফিল করতে পারবেন। অনেকটা পানি জমে জমেছে, একটা ফোয়ারার মতো হয়ে গেছে। বন্ধুরা, এটা আরেকটা ঝর্ণা, চারিক্ষ্যংয়ের আরেকটা ঝর্ণা। এটা বর্ষাকালে নাকি অনেক স্রোত অনেক বড় হয়। বন্ধুরা, এটা আমার এই ঝর্ণায় প্রথম আসা। আমাকে এখানে আসার জন্য যারা সহযোগিতা করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, বিশেষ করে আমার স্যার, আমার শ্রদ্ধেয় স্যার, স্যারকে অনেক ধন্যবাদ জানাই। আসলে আমি আবার খুব ভ্রমণ পিপাসু, স্যারও অনেক ভ্রমণ পিপাসু। স্যারের অনেকগুলো কন্টেন্ট দেখেছি আমি, তার কন্টেন্ট দেখে আমি অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়েছি এবং আমার অগ্রসর অগ্রসর হওয়ার পেছনে স্যারের অনেক অবদান রয়েছে।
Thank you Liton,
তো আজকে এত সুন্দর একটি ঝর্ণায় আমাকে নিয়ে আসার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ thank you. বর্ষাকালে এটা ফ্লোটা একটু বেশি থাকে, আমার এটা দ্বিতীয়বার আসা, তখন কিন্তু পুরোটাই হয়ে থাকে, মানে দেখার মতো হয়ে যায়, ঘাট ঘাট হয়। উপরে আরও আছে ছোটোখাটো ঝর্ণা, এই একটু সাবধানে যেতে হবে, আগে নিজের নিরাপদ, তারপরে দেখা। ভাই ভালো থাকবেন সবাই।
কেমন
খুব ভালো। আমি দুইবার আসছি।
আপনি? আচ্ছা,
না, তিনবারই ভালো লাগছে, তবে প্রথমবারে বেশি ভালো লেগেছিল, তখন পানি আরো বেশি ছিল। হ্যাঁ, এখন একটু কমে গেছে, তারপরেও অনেক ভালো।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
বন্ধুরা, আমরা এই ঝর্ণাটার উপরে আরও নাকি বেশ কয়েকটা ঝর্ণা আছে। আমরা বিশেষ করে আমি চেষ্টা করছি আপনাদেরকে সেই ঝর্ণাগুলো দেখানোর। আমরা এই যে এই পথ দিয়ে আমরা উপরে উঠব। বন্ধুরা, আমরা এই পথ দিয়ে যেতে হবে আমাদের উপরে। চেষ্টা করি, এভাবে যেতে হবে আমাদের উপরে। আহ বৌদির কি অবস্থা দেখেন। আহ দেখতেই পাচ্ছেন একদম পাহাড়ের খাঁজে খাঁজে, আহ মানে একদম মনে হচ্ছে খুব অ্যাডভেঞ্চার। আমরা যাচ্ছি নেক্সট ঝর্ণায়, সাথেই থাকুন। বলতে হয় বর্ষাকালে এগুলো অনেক ফ্লোটা অনেক বড় হয়, মানে একদম দেখার মতো। যাই হোক, এটা হচ্ছে তিন নাম্বার ঝর্ণা। ঝর্ণায় এসে গা ভিজাবো না, এটা কি হয়? <laughs> সবার মতো আমিও গা ভিজিয়ে দিলাম। আহ এই যেন এক নৈসর্গিক সুখ। <laughs> এটি শেষ করে আমরা আবার উপরে যাব, দেখি আরো কয়েকটি নাকি ঝর্ণা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই ঝর্ণাটা শেষ করে উপরে উঠলাম। এই হচ্ছে টারজানের লতা। আপনারা টারজান ফিল্ম দেখেছেন অবশ্যই। টারজান যে দড়ি দিয়ে এপার থেকে ওপার যায়, এটাই সে টারজানের দড়ি। আসলে শরীরটা কোনো ফ্যাক্ট না। ওরে বাবা, অনেক গর্ত, মনের জোর থাকলে। ওরে ওরে বাবা, আহ আমার একটা ব্যাগ থাকার কারণে যাওয়াটা অনেক কষ্ট হচ্ছে, তারপরেও যাওয়া যাবে। এখন বৌদির পালা, বৌদি কিভাবে আসবে জানি না। ওরে বাবা, অনেক কষ্ট, নিচে অনেক কষ্ট। বৌদি এভাবে আসতে হবে, এই যে এক পাশে ইয়ে করে চলতে চলতে আমার প্যান অলরেডি ফেটে গেছে। যাই হোক, বন্ধুরা, অবশেষে চিপিংটা পার করে চলে আসলাম। আমার অবস্থা খুবই খারাপ, একদম ভেজা, ব্যাগ অর্ধেক ভিজে গেল। দেখা যাক এই কষ্টের শেষ ফলটা কি হয়। এটা বড় পাথরের চিপা ক্রস করে আসলাম অনেক কষ্ট করে।
জ্বর দিলে কেন অবস্থা হবে তুই শুধু না
ঝড় দিলে এখানে পা দেওয়া যাবে না, পানির ফ্লোটা অনেক অনেক বেশি, অনেক জোরালো থাকবে।
ওই তো এগুলো ভিডিও কেন
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের চার নাম্বার ঝর্ণা। আপনি এভাবে যতই যেতে থাকবেন যতই যেতে থাকবেন একটার পর একটা ঝর্ণা এভাবে দেখতে পাবেন। যেহেতু আমাদের সাথে দুইজন নারী সদস্য আমাদের টিমে এসেছে, তারা তাদের একটু পুরোপুরি শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হচ্ছে না। তারা যতটুকু পেরেছে মোটামুটি চারটি ঝর্ণা সেটুকু সেটুকু পর্যন্ত আমাদের সাথে এসেছে। বাট ওদেরকে ছেড়ে সামনের দিকে অগ্রসর হওয়া সেটাও আমাদের পক্ষে সম্ভব না, তাই আমরা আবার যে পথ দিয়ে এসেছি সে পথ দিয়ে চললাম। ওকে।
আবার এক দুই চার।
আমার পেছনে দেখতে পাচ্ছেন ঝর্ণা, একদম ঝর্ণার পাশে বসে আমাদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম রাঙামাটির পথে। বন্ধুরা, সময় এবং সাহস দুটোই আর আমাদেরকে প্রকৃতি দিচ্ছে না, যে কারণে আমরা যে রাস্তা দিয়ে আসলাম সে রাস্তা দিয়ে আবার ব্যাক করছি, মানে চলে যাচ্ছি। পরবর্তীতে আরেকবার কোনো সময় যদি আসা হয় তাহলে আপনাদেরকে দেখাবো পুরোটা ঝর্ণার একদম শেষ সীমানা পর্যন্ত, কথা দিলাম।